আরে তুমি আলু ভর্তার ডাল রান্না করতেছো, আমার ছোট ভাই কি তাইলে আলু ভর্তার ডাল খাইবো? তার লাগে কি আর অন্য কিছু রান্না করতে পারলা না?
দীপু আইতাছে, তোমারে কে কইলো?
ও আমি খবর পাইছি বাজারের মধ্যে আইসা পড়ছে, যেই কোনো টাইমে বাড়িতে আইসা পড়বো।
আরে নুরু ভাই, তুমি এই জায়গায় এখনো কাজ করতেছো? তোমার বাইরে দেখলাম ঢাকা থেকে আইসা যেন বাজারে কার সাথে কথা বলতেছে।
আমার বাইরে কই দেখছিস তুই?
আমি মাত্র বাজারে দেখে আসছি।
কস কি? তাইলে কি আমার ভাই বাড়িতে আসতেছে? আর আমি এখানে দাঁড়া আছি কেন?
আরে ভাই ব্যথা পাইবা তো, এত তাড়াহুড়া করার কি আছে? তোমার ভাই তো বাড়িতে যাইবো।
বেটা আমি ব্যথা পাইলে পাইলাম, এটা কোনো সমস্যা নাই, কিন্তু আমার ভাই বাড়িতে চলে আসছে, কই বইবো না বইবো, কই কি খাইবো না খাইবো, কোনো কিছু ঠিক থাকে না নাই। আমি এখানে খাড়ায় রইছি কেন?
আরে নূর ভাই, নূর ভাই আসতে, আমিও তো বাড়িতে যাবো।
ভাই ব্যথা পাইছো?
এই না ব্যথা হম না।
সরি ভাই, আসলে হয়েছে কি আমার ভাই ঢাকা থেকে আসতেছে তো, এই কারণে তাড়াহুড়ো করে বাড়ি যাইতেছি, জোগাড় যন্ত্রের ব্যাপার আছে তো। তুমি আবার কিছু মনে করো না ভাই, হ্যাঁ তুমি কিছু মনে করো না, যাইতেছি।
ভাই মনে হয় রেলগায় আছে, আর মানুষের ভাই নাই।
আয়শা, ও আয়শা, কই তুমি? আরে
এত অস্থির হইছো কেন? কি হইছে তোমার?
তুমি কি রান্না করতেছো?
আমি তো ওই যে আলু ভর্তা করছি, তারপরে যে ডাইল হয়ে আইছে, এখন চুলার পাটটা মুসমো, ডাইল আর আলু ভর্তা করছি।
আরে তুমি আলু ভর্তার ডাল রান্না করতেছো, আমার ছোট ভাই কি তাইলে আলু ভর্তার ডাল খাইবো? তার লাগে কি আর অন্য কিছু রান্না করতে পারলা না?
দীপু আইতাছে, তোমারে কে কইলো?
ও আমি খবর পাইছি বাজারের মধ্যে আইসা পড়ছে, যেই কোনো টাইমে বাড়িতে আইসা পড়বো। আচ্ছা ঘরে কি মাছ মাংস কিছু ছিল না? মাছ মাংস রান্না করতা?
মাছ মাংস কইতে থাকবো, তোমার তো কইলাম আরো 3 দিন আগে বাজার শেষ হয়ে গেছে। আচ্ছা শুনো, তুমি চিন্তা করো না, আমি ওই যে লাউ দিয়ে আর কয়েক পদের সবজি দিয়ে একটা সবজি রান্না করছি, ওইটা আবার দীপু খুব পছন্দ করে, ওইটা দিয়ে খায় উঠবো না। তুমি খালি কষ্ট করে যেমনি হোক রাতে একটা মাছের ব্যবস্থা করো।
হ হ ঠিক বলছো, তাহলে রাইতের বেলা একটা বড় দেখে রুই মাছ নিয়ে আমনি। হ্যাঁ
ভাইজান, ভাইজান, ভাবি, ভাইজান।
আমার ভাই আইসা পড়ছে। আসছস ভাই? ভাই কতদিন পরে দেখলাম তোরে ভাই।
কেমন আছিস ভাই?
আমি ভালো আছি। ভাবি কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভাই, আমি খুব ভালো আছি। হঠাৎ কইরা কোনো খবর না দিয়ে আইলা, ঢাকায় কি কোনো সমস্যা হয়েছে?
আরে তুমি কি যে কও না, নিজের বাড়িতে আসছে, এখানে খবর দেওয়ার কি আছে? কিন্তু তোর মুখ চোখ এরকম শুকনা শুকনা লাগতেছে কেন? খাওয়া দাওয়া কি ঠিক মতো করছ নাকি?
ভাইজান কয়দিন পরে আমার পরীক্ষা, ওই কারণে এখন একটু বেশি পড়াশোনা করা লাগতেছে। আর নতুন একটা টিউশনই লইছি, সবকিছু মিলে একটু চাপ তো যাই।
তোরে আমি কইছি না এসব টিউশন ফিউশন করা তোর লাগবো না, যত টাকা লাগে তোর পড়াশোনা লাগে সব আমি দিমু।
আচ্ছা ঠিক আছে, যাও অরে নিয়া হাত মুখটা ধুয়ে আসো, দুইজনে খাইতে খাইতে গল্প করবা, আমি খাওন দিতাছি।
ঠিক আছে, যা খাওন দাওন আছে সব নিয়ে আসো, আজকে দুই ভাই মিলা খায়া সব শেষ করে ফেলাম।
আচ্ছা ঠিক আছে, যাও হাত মুখ ধুয়ে আসো।
আয় আয় ভাই।